শুধু যারা হাফেজ ওরা ডাইরেক্ট জাহান্নামে যাবে, ঠেকাতে পারবে না কেউ।
فبأي آلاء ربكما تكذبان؟
আলহামদুলিল্লাহ আমরা তিনজন ছেলেকে অফিসিয়ালি পাগড়ি দিয়েছি।
সাথে যে সাক্ষাৎ করেছে সে এবং তার উস্তাদ মাওলানা শেখ নাসির উদ্দিন আন নাসিরি, নেসার আহমদ নাসিরি।
হাফেজরা জাহান্নামে যাবে, এই কথা বলেনি?
করেছেন। ওই হাফেজ মানে কি? ওর হাঁটুর মালায় মেরে ফাটিয়ে দেওয়া হয়েছে। ও একটা বড় মাথায় টুপি দেয়, তার উপর রুমাল দেয়, দিয়ে মানুষের বাড়িতে খেয়ে বেড়ায়, তার নাম হাফেজ।
আমরা অনেকে বলি হাফেজ হলে হাফেজ সাহেব হুড় হুড় করে বেহেশতে চলে যাবে, শুধু যাবে তা না, আরো একেবারে নিজের 14 গোষ্ঠী সবাই বেহেশতে নিয়ে যাবে। কথা কিন্তু সেরকম না।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকের ভিডিওটা যারা ক্লিক করেছেন তারা দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। যারা নাকি শুধু হাফেজ তারা জাহান্নামী হবে এমন কথা বলেছে আহলে হাদিসের বক্তারা। সেই কথার পরিপ্রেক্ষিতে হানাফি আলেমরা কি বলেছে আমরা গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখব সামনে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে লিখে যাবেন। দর্শক চলেন আমরা দেখে আসি আহলে হাদিস এবং হানাফি মাযহাবের বক্তারা কি বলতেছে, সবার বক্তব্য আমরা শুনে আসি। তার আগে বলবো, যারা এই চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
বললো কেন? শুধু যারা হাফেজ ওরা ডাইরেক্ট জাহান্নামে যাবে, ঠেকাতে পারবে না কেউ। কারণ আল্লাহ তাআলা শুধু হাফেজকে জান্নাতে দেবেন এ কথা বলে নাই। আল্লাহ তাআলা বলেছেন, রাসূল বলবেন এরা কোরআনকে পরিত্যাগ করেছে, এদের বিরুদ্ধে কিয়ামতের ময়দানে আল্লাহর নবী দাঁড়িয়ে যাবেন। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন, কোরআনকে পরিত্যাগ করেছে কারা? যারা কোরআনের প্রতি ঈমান আনে নাই, এরাও কোরআনকে পরিত্যাগ করেছে। যারা কোরআন শুধু তেলাওয়াত করে এরাও কোরআনকে পরিত্যাগ করেছে। যারা কোরআন মুখস্থ শুধু করে এরাও কোরআন পরিত্যাগ করেছে। যারা ওই অনুযায়ী আমলও করে এরাও কোরআন পরিত্যাগ করেছে। এরা প্রত্যেকেই কোরআন পরিত্যাগকারী। তাহলে গ্রহণকারীকে? যাদের ভিতরে পাঁচটা গুণ থাকে। এক, ঈমান এনেছে। দুই, বিশুদ্ধভাবে তেলাওয়াত করেছে। তিন, ওইখানে আল্লাহ কি বলেছে এইটা সে জেনেছে, তার মানে আল্লাহ কি বলেছে এইটা যে সে জেনেছে। চার, ওটার উপরে আমল করেছে। পাঁচ, মানুষের কাছে ওটা প্রচার করেছে, মানুষের কাছে দাওয়াত দিয়েছে। এই ব্যক্তি কোরআনকে গ্রহণ করেছে। এর একটাও যদি কেউ বাদ দেয় তাহলে সে কোরআনকে পরিত্যাগ করেছে।
আমার এক ভাই বলল হাফেজরা জাহান্নামে যাবে, এই কথা বলেনি? এই হাফেজরাই যাবে যারা শুধু মুখস্থ করে আর জিলাপি খায় আর মিলাদ পড়ায়, এরাই জাহান্নামে যাবে। হাফেজ হবে যে যতটুকুন পড়ছে ততটুকুন জানতে হবে যে আমি কি পড়লাম। আর উস্তাদ বলছে যে ওই কোথায় গাধার ওপরে করে ইট বহন করে, তো গাধা পেশাব পায়খানার উপর দিয়েও যায় ইট। তো একদিন আপনি গাধার উপরে যদি কোরআন দেন তো গাধা কি বুঝবে যে এখন আমার পায়খানার উপর দিয়ে যাওয়া হবে না, এখন কোরআন আছে? গাধা কি বুঝবে? ও কোরআন দেন আর স্বর্ণ দেন আর ইট দেন, ও মনে করবে ওই আমার উপরে যা আছে আমি পেশাব পায়খানা দামে চলে যাব। তো যারা শুধু কোরআন মুখস্থ করছে, নোবেল পুরস্কার নিচ্ছে, আর কোরআনে কি আছে জানার চেষ্টা করছে না, এরা হলো গাধা।
অথচ কোরআনে লেখা আছে যে মহিলার কণ্ঠ হারাম, কোরআনে লেখা আছে যে মূর্তি পূজা হারাম, কবর পূজা হারাম, চল্লিশে হারাম। কেন? কোরআনে লেখা আছে মানে মূর্তি পূজা হারাম, সুদ হারাম, ঘুষ হারাম। আর চল্লিশা হারাম কেন? চল্লিশা নাজায়েজ কেন? এটা শরীয়তে নেই, এটা কোরআনে নেই। তবে দেখতে হবে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতিতে আছে কিনা, নেই। তো হাফেজের তো ওটা জানা নাই, হাফেজের শুধু কোরআন মুখস্থ আছে। আপনারা ভুল বুঝবেন না, হাফেজ প্রকৃত হাফেজ কে? যে ঠিক ঠিক মুখস্থ করবে, ঠিক ঠিক অর্থ জানবে, ঠিক ঠিক নিজে বাস্তবায়ন করবে, জাতির সামনে বাঘের বাচ্চার মতো প্রচার করবে, এ হলো প্রকৃত হাফেজ।
মুখস্থ করেছেন। ওই হাফেজ মানে কি? ওর হাঁটুর মালায় মেরে ফাটিয়ে দেওয়া হয়েছে। যে হিফজ করেছে মানে ওই হাফেজ সাহেবের হাঁটুর মালাকে মেরে ফাটিয়ে দিয়েছে, ও চলতে ফিরতে পারে না। ও একটা বড় মাথায় টুপি দেয়, তার উপর রুমাল দেয়, দিয়ে মানুষের বাড়িতে খেয়ে বেড়াই, তার নাম হাফেজ। যার কারণে আপনাকে আমি বলেছি যে শুধু হিফজখানা খুলবেন না, শুধু হিফজখানা বিদ্যা তুলে দেওয়ার একটা কৌশল। হ্যাঁ, হিফজখানা হচ্ছে সহযোগী বিদ্যা। আপনি প্রতিষ্ঠানের সাথে কোরআন হাদিস শিক্ষার সাথে হিফজখানা রাখতে পারেন। যদি তার কোরআন মুখস্থ থাকে তাহলে পরবর্তীতে বিদ্যা অর্জন করলে এটা ভালো কাজ দিবে, এইটুকু। তাছাড়া আপনিও যা এও তা। আপনি সূরা ফাতিহা পড়তে পারেন, ও 5টা সূরা বেশি পারে, এই যা, তাছাড়া তেমন কোনো পার্থক্য নেই। কাজেই শুধু কোরআন হিফজ করা এটা কোনো বিদ্যাই নয়, এটা ভালোভাবে মনে রাখবেন। আর একজন হাফেজ 10 জন মানুষকে জান্নাতে নিয়ে যাবে, 70 জন মানুষকে জান্নাতে নিয়ে যাবে, এ হাদিস জাল, এটা ঠিক নয়। আর একজন হাফেজ 10 জন মানুষকে জান্নাতে নিয়ে যাবে, 70 জন মানুষকে জান্নাতে নিয়ে যাবে, এ হাদিস জাল, এটা ঠিক নয়। সূরা কাহাফের প্রথম 10 আয়াত পড়েন, তাহলে যে দাজ্জালের ব্যাপারে সকল নবী ভয় দেখিয়েছেন নিজ নিজ সম্প্রদায়কে, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজ সম্প্রদায়কে আমাদেরকে দাজ্জালের ব্যাপারে ভয় দেখিয়েছেন। কাজেই শুধু কোরআন হিফজ করা এটা কোনো বিদ্যাই নয়, এটা ভালোভাবে মনে রাখবেন। আর একজন হাফেজ 10 জন মানুষকে জান্নাতে নিয়ে যাবে, 70 জন মানুষকে জান্নাতে নিয়ে যাবে, এ হাদিস জাল, এটা ঠিক নয়।
উহুদের যুদ্ধে 70 জন সাহাবা শহীদ হয়েছে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শহীদ দুইজনকে এক কাফনের কাপড়ের মধ্যে রাইখা পেঁচায়া কবর দিয়ে দিতেন। সাহাবা দুইজনকে এক কাফনের কাপড়ে পেঁচানোর পর আল্লাহ নবী প্রশ্ন করতেন, আইয়ুহুম আকসারু আখজান লিল কুরআন। আমি যেই দুইজনকে কাফনের কাপড়ের মধ্যে ঢুকাইলাম তাদের মধ্যে কোরআন পারে কে বেশি? সাহাবারা জবাব দিতেন, ফাইদা উশিরা ইলা আহাদিহিমা, উজুর ওই ব্যক্তি কোরআন পারে বেশি। আল্লাহর নবী হাফেজে কোরআনকে কবরে রাখার সময় প্রাধান্য দিয়ে সুন্দরভাবে আগে রেখে দিতেন।
আপনি চিন্তা করেন, দুইজন শহীদ, আল্লাহ নবী বলছেন এটা আনা শাহিদুন আলা হাউলা, আমি এই শহীদদের সাক্ষী দিব কিয়ামতের ময়দানে। তো নবীজি এই দুই শহীদকে কবর দেওয়ার সময় জিজ্ঞাসা করে হাফেজে কোরআন কোনটা, ওইটার আগে প্রাধান্য দেয়। তাহলে হাফেজে কোরআনের দাম আছে না নাই? আর আল্লাহর পরিবার। সাহাবারা প্রশ্ন করলেন, মান হুম ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পরিবার আবার কারা? আল্লাহ নবী জবাব দিলেন, আহলুল কোরআন হুম আহলুল্লাহ ওয়া খাসাতুহু, যারা কোরআনওয়ালা তারা আল্লাহর পরিবারভুক্ত হয়ে যায়, শুধু তাই নয়, তারা আল্লাহর বিশেষ আস্থাভাজন হয়ে যায়। আপনাদের মাঝে যারা বেশি কোরআন পড়বেন আপনারা আল্লাহর পরিবারের সদস্য হয়ে যাবেন। আচ্ছা, এই হাদিসটা হলো আপনার ইবনে মাজাহ 215 নম্বর হাদিস, এই যেটা বললাম। 9 নম্বর মর্যাদা, আবু দাউদ শরীফের 4843 নম্বর হাদিস। মনে রাখবেন, তিন ব্যক্তিকে সম্মান করা। বলেন কয় ব্যক্তি? ইন্না মিন ইজলালিল্লাহ ইকরামা যিশ শাইবাতিল মুসলিম ওয়া হামিলিল কুরআন ওয়া ইকরামা যিস সুলতানিল মুকসিত। রাস্তা দিয়ে হাঁটতে কষ্ট হয়, আপনি সম্মান করলেন। বাজারে যাওয়ার সময় ব্যাগটা নিতে কষ্ট হইতেছে, আপনি ব্যাগটা নিলেন। তো নবীজি বলেন, 1 নাম্বার সাদা দাড়িওয়ালাদেরকে সম্মান করা, 2 নাম্বার ওয়া হামিলিল কোরআন, কোরআনওয়ালাকে সম্মান করা, 3 নাম্বার ওয়া ইকরামা যিস সুলতানিল মুকসিত, ন্যায়পরায়ণ শাসককে সম্মান করা। এই তিনজনকে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা।
আমার সন্তান যদি হাফেজ হইল আর যদি ধরে রাখতে পারলো, কিতাবে পাওয়া যায়, ওই সন্তানকে প্রথম স্বাগত জানাবে 490 কোটি ফেরেশতা। আল্লাহ হাফেজের জন্য একটা শহর তৈরি করবে, শহর। ইন্নাফিল জান্নাতি, ইন্নাফিল জান্নাতি লানাহরা ইউকালু লাহু রাইয়ান ফিহি মাদিনাতুন মিন মারজান লাহু 70 আলফা বাবান আলা কুল্লি বাবিন 70 আলফা মালাইকাতান লিহাফিযিল কুরআন। প্রত্যেক গেটে 70,000 ফেরেশতা থাকবে। 70,000 গেট পার হওয়ার পরে হাফেজ ওই শহরের ভিতরে ঢুকবে। প্রত্যেক গেটে 70,000 ফেরেশতা স্বাগত জানাবে, খালি হাতে না উপটোকন নিয়া, আর বলবে হাদা কেরামাতান লিল কুরআন, এটা কেরামতের সম্মানার্থে তোমাকে দেওয়া হলো। মা বাবা যখন ঢুকবে ওই শহরে, তো 490 কোটি ফেরেশতা সেলুট দিবে, সেলুট। জীবন গড়া বিষয়, কার ছেলে এটা বিষয়, শিখা বিষয়, জানা বিষয়। যদি কথা বুঝাইসা থাকে আসেন, আজকের থেকে প্রতিজ্ঞা করি জীবন গড়া যাব, এছাড়া যাব না। বুখারীর প্রথম হাদিস, প্রথম সবকই নিয়তেই গুটি লাল। বোঝেন আমার কথা? বোঝেন? নিয়তেই গুটি লাল। এই উম্মত নিয়ত করলেই গুটি লাল হয়ে যাবে। এই জন্য শিখাইছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত। নিয়ত করেন না যে জীবন গড়েই যাব।
একজন হাফেজে কোরআনের মর্যাদা কি এবং আমাদের সন্তানদেরকে আমরা কিভাবে হাফেজ বানাতে পারি? খুব সুন্দর একটি প্রশ্ন।
হাফেজে কোরআনের মর্যাদা অনেক বেশি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমে বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয় আমি কোরআন নাজিল করেছি আর এই কোরআনকে আমি হেফাজত করব, সংরক্ষণ করব। তো আল্লাহ তাআলা কোরআন সংরক্ষণ করে থাকেন আল্লাহর বান্দাদের বক্ষে কোরআনকে হেফজ করার তৌফিক দেওয়ার মাধ্যমে। জেনারেশনকে জেনারেশন, এক বক্ষ থেকে আরেক বক্ষ, এভাবে হতে হতে কিয়ামত পর্যন্ত কোরআন পৃথিবীতে টিকে আছে, টিকে থাকবে। তো এই প্রক্রিয়ার অংশ কেউ যদি হতে পারে, তাহলে তার মানে হলো আল্লাহ তাআলার কোরআন সংরক্ষণের যে ওয়াদা আছে, সে ওয়াদা বাস্তবায়নের যে প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়ায় আল্লাহ তাআলা তাকে ইউজ করছেন, ব্যবহার করছেন। এটি সন্দেহাতীতভাবে তার মর্যাদা যে অনেক বেশি এবং আল্লাহ তাআলা যে তাকে কবুল করেছেন এই কাজের জন্য, সেটা পরিষ্কারভাবে বোঝা যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম বর্ণিত হাদিসে বলেছেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামা ওয়া ইয়াদাউ বিহি আখারিন। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মাধ্যমে অনেক মানুষের মর্যাদা বাড়িয়ে দেন যারা কোরআনকে সেভাবে আঁকড়ে ধরে। আর এই কোরআনের প্রতি অবহেলা, অবজ্ঞা ইত্যাদির কারণে অনেক জাতিকে আল্লাহ তাআলা অবনতির চরম সীমায় পৌঁছে দেন। তো এই জন্য কোরআনের সাথে যার সংশ্লিষ্টতা যত বেশি হবে, সে আল্লাহর কাছে তত বেশি মর্যাদাবান হবে। কোরআন কারীমের হিফজ যারা করবে, যারা হাফেজে কোরআন হবে, তাদের মর্যাদা সম্পর্কে অনেকগুলো হাদিস বর্ণিত হয়েছে। তবে একটি মর্যাদা হলো যে যিনি কোরআন কারীমের হাফেজ হবেন, সে সাথে কোরআনের মর্ম বোঝার ব্যাপারটিও তার মধ্যে থাকবে। সাধারণ ইমামতি করার জন্য অন্য যে কোনো মানুষের চাইতে সে অগ্রাধিকার পাবে, অগ্রগণ্য হবে। কারণ হাদিসে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ওয়ালিয়া উম্মুকুম আকরাউকুম লিকিতাবিল্লাহ, তোমাদের মধ্যে যে আল্লাহর কোরআন বেশি ভালো পড়তে পারে, বেশি ইয়াদ হিফজ আছে, মুখস্থ আছে, বেশি জানে কোরআন সম্পর্কে, সে তোমাদের মধ্যে যেন ইমামতি করে। তার মানে অন্য কোনো প্রায়োরিটি দেওয়ার মতো কোনো কিছু খুঁজে পাওয়া না গেলে বা সাধারণ যে কোনো যোগ্যতা সম্পন্ন মানুষ থাকলে তাদের মধ্যে সবচেয়ে বেশি প্রায়োরিটি পাবে হলো যার ভিতরে আল্লাহর কোরআন যত বেশি আছে সে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা হিজরতের আগে সালেম নামক এক ব্যক্তি ইমামতি করে, তখন যেই সাহাবীরা আগে হিজরত করে ফেলেছিলেন, কিছু সংখ্যক সাহাবী তাদের ইমামতি করতেন, তার নাম ছিল সালেম। এবং তার কারণ ছিল, আর সম্ভবত বুখারীতে হাদিসটি বর্ণিত হয়েছে, তার কারণ ছিল এই যে তিনি কোরআনে কারীমের হিফজ বা মুখস্থ অন্যদের চাইতে বেশি ছিল, এই জন্য তিনি কি করতেন, ইমামতি করতেন।
আরেকজন হাফেজ 117টি দেশে প্রথম স্থান অধিকার করেছে।
হাফেজ রাহাত গতকাল আমার সাথে যে সাক্ষাৎ করেছে, সে এবং তার উস্তাদ মৌলানা শেখ নাসির উদ্দিন আন নাসিরি, নেসার আহমদ নাসিরি গিয়েছিলেন, আমাকে উল্টো হাদিয়া দিছে যে আমাদের এখানে অসংখ্য লোক সংবর্ধনায় আসছে, আমরা আপনাকে সংবর্ধনা দিতে এসেছি। আমার বুকটা ভরে গিয়েছে। আমি গভর্নমেন্টকে বলবো, ইসলামিক ফাউন্ডেশনকে বলবো যে হাফেজ, বিশ্ববিজয়ী হাফেজ হিসেবে বাংলাদেশে এসেছে, তাকে সর্বোচ্চ সম্মান দিয়ে রাষ্ট্রীয় সংবর্ধনা দেওয়া হোক। তাহলে আপনাদের ভাবমূর্তি আর উজ্জ্বল হবে।
أعوذ بالله من الشيطان الرجيم. إنما يؤخرهم ليوم تشخص فيه الأبصار.
ভুল ধারণা আছে, আমরা অনেকে মনে করি যারা হাফেজ বা যারা তাহফিজ সেন্টারে পড়ছে তারাই শুধু কোরআন মুখস্থ করবে, আমরা করব না। এটা একেবারে একটা ভুল ধারণা। আসলে কোরআন হেফজ করা, মুখস্থ করা, এটা পুরো উম্মার দায়িত্ব। It's a responsibility for the entire ummah, পুরো উম্মার দায়িত্ব এটা। যারা তাহফিজ সেন্টারে পড়ছে ফুল টাইম, হ্যাঁ, তারা হয়তো 30 পারা মুখস্থ করছে, আমার অন্তত 10 পারা বা 5 পারা বা 3 পারা করা উচিত, বা সিলেক্টেড সূরা অব the কোরআন, কোরআনের সিলেক্টেড সূরাগুলো মুখস্থ করা উচিত অংশ, কিংবা বিশেষ কিছু সূরা মুখস্থ করার পরিকল্পনা যেন আজকে রাত থেকে আমরা করি, দেখি যেন আমরা আমাদের প্ল্যান প্রোগ্রাম সব সেরে ফেলি। বিশেষ করে আমাদের ছোট্ট সোনামণিদেরকে জুজ আম্মা, অর্থাৎ কোরআনের শেষতম পারার যে সূরাগুলো আছে, এই সূরাগুলোর মধ্যে থেকে ছোট্ট ছোট্ট সূরাগুলো কিন্তু আমরা রমাদানে মুখস্থ করাতে পারি। বিশেষ করে 3-4 বছর যে বাচ্চাদের বয়স বা 5 বছর, যাদের মুখে সবেমাত্র বোল ফুটেছে, এখন একটু একটু করে কথা বলতে পারে, তাদেরকে আমরা সূরাতুল ফিল থেকে শুরু করে সূরা নাস, অর্থাৎ আলাম তারা থেকে কুল আউযু বিরাব্বিন নাস, এই 10টি সূরা কিন্তু আমরা হাসির ছলে কথা বলতে বলতে গল্প করে করে কিন্তু আমরা শিখিয়ে ফেলতে পারি। 7-8 বছর 9 বছরে যে সমস্ত বাচ্চারা পা দিয়েছে তাদেরকে আরেকটু বড় সূরা, সূরা জিলজাল, সূরা তিন, সূরা দোহা, আমরা এগুলো মুখস্থ করাতে পারি। যারা আরেকটু বড় আমাদের ছেলে মেয়েদের মধ্যে থেকে এবং যারা এই ছোট ছোট সূরাগুলো পারে, তাদেরকে কিন্তু আমরা কোরআনের শেষ পারা অর্থাৎ জুজ আম্মা মুখস্থ করার জন্য উৎসাহিত করতে পারি। এবং আমার ছেলে মেয়ে যদি কিছু সূরা মুখস্থ করে, ছেলে মেয়েরা আমাকে সেগুলো শোনাতে পারে, আমি তাদেরকে শোনাতে পারি। তাই সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আমি আপনাদের সবাইকে বিনীত অনুরোধ করবো, আসুন পড়বো বা কোরআনের এই বিশেষ অংশগুলো মুখস্থ করবো। যারা কোরআন কারীম হেফজ করেছেন তাদের ব্যাপারে হাদিসে এসেছে তারা হচ্ছে আহলুল্লাহি ওয়া খাসাতুহু, আল্লাহর বিশেষ লোক, তারা আল্লাহর খাস লোক। তাদেরকে বলা হচ্ছে হামিলুল কোরআন, তারা কোরআনকে বহনকারী। এবং সহিহ মুসলিমের একটি হাদিসে এসেছে, সেখানে বলা হচ্ছে আল মাহিরু বিল কোরআন মা সাফরাতিল কিরামিল বারারা, যারা কোরআনকে হেফজ করেছে তারা ওহী সংরক্ষণকারী ফেরেশতাদের সাথে থাকবে। তাদের সম্মান, তাদের মর্যাদাকে বোঝানোর জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটি বলেছে।
আমরা অনেকে বলি হাফেজ হলে হাফেজ সাহেব হুর হুর করে বেহেশতে চলে যাবে, শুধু যাবে তা না, আরো একেবারে নিজের 14 গোষ্ঠী সবাই বেহেশতে নিয়ে যাবে। কথা কিন্তু সেরকম না।
হাদিসের মধ্যে কোনো জায়গায় এরকম নাই যে শুধু হাফেজ হলে সে বেহেশতে যাবে এবং তার অন্য আত্মীয় স্বজনের জন্য সুপারিশ করবে, এরকম কোনো কথা হাদিসে নাই। হাদিসে যেটা আছে সেটা হলো হাফেজ হওয়ার পরে সে কোরআনের আলেম হতে হবে, কোরআন মতো সে আমল করতে হবে, তখন সে নিজেও বেহেশতে যাবে, 10 জনকে বেহেশতে নিয়ে যাবে, এবং অন্য ইয়েতে আছে প্রায় 50 জনকে 70 জনকেও সে কি করবে, আত্মীয় স্বজনকে সে সুপারিশ করে জান্নাতে নিয়ে যেতে পারবে। قال رسول الله صلى الله عليه وسلم من قرأ القرآن وتعلمه وعمل بما فيه ألبس والداه تاجا يوم القيامة ضوءه أرفع من ضوء الشمس। যেই ছেলে কোরআন শিখবে নুরানিতে, হেফজখানায়, মান ক্বারাআল কোরআন, কোরআন পাঠ করবে, ওয়া তাআল্লামাহু, কোরআন শিখবে, কোরআন মাসলা মাসাইল শিখবে, কোরআনকে জানবে, হ্যাঁ, ওয়া আমিলা বিহি, তারপর সেই মতো আমল করবে, সেই মতো আমল করবে। যদি সেরকম যদি হয়ে থাকে, উলবিসা ওয়ালিদাহু তাজুন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তার মা বাবা দুজনকে আল্লাহ পাক আলোর মুকুট পরিয়ে দিবেন, হাফেজের আলেমের মা বাবাকে। যেই মুকুটের আলোর তেজ হবে এর চেয়ে বেশি, সূর্যের আলোর চেয়ে বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি মা বাবার যদি এমন ফজিলত হয়, হাফেজ মা বাবার, আলেম মা বাবার ফজিলত যদি এত বেশি হয়ে থাকে, তাহলে যে স্বয়ং নিজে হাফেজ আলেম হলো তার ফজিলত কত বেশি হবে, কত বেশি হবে। খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু, এটা আমরা সবাই জানি। কোরআনের এলম যে চর্চা করবে সে সবচেয়ে উত্তম। আল্লাহ পাক, হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলে দিয়েছেন। তো অভিভাবকদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা নিজেরা আলেম হতে পারেন নাই, নিজেরা শরীয়তকে আপনারা বুঝতে পারেন নাই, আপনাদের হাতে এখন সুযোগ আছে, আপনারা নিজেদের সন্তানদেরকে মাদ্রাসায় দিয়ে, মাদ্রাসায় পড়িয়ে, তাদেরকে কোরআন শিক্ষা দিয়ে কোরআনের আলেম বানিয়ে, তিনটা জিনিস, প্রথম কোরআনটাকে পাঠ করা, 2 নম্বর কোরআনের মাসলা মাসাইল শিখা, 3 নম্বর হলো সে মতো আমল করা। হাদিস শরীফ আছে হাফেজদের ব্যাপারে, যারা নিজের আত্মীয় স্বজনকে সুপারিশ করে নিয়ে যাবে জান্নাতে, শব্দ আছে এরকম, ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হারামা হারামাহু, সে এমনভাবে কোরআনকে ধারণ করেছে, হালালকে হালাল জানে, হারামকে হারাম জানে, তখন সে সুপারিশ করতে পারবে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলছেন যে লা হাসাদা ইল্লা ফি ইসনাইন, সমাজের মধ্যে মানুষ পরস্পরকে হিংসা করে ক্ষমতার কারণে, ওর ক্ষমতা বেশি, ওর টাকা পয়সা বেশি, ওর ছেলে মেয়ে শিক্ষিত বেশি, ও সুন্দর বেশি, ওর গাড়ি আছে, ওর বাড়ি আছে, হ্যাঁ, ওর বউটা খুব সবচেয়ে সুন্দর, হ্যাঁ, এইভাবে নানান কারণে সমাজের মধ্যে, পাড়ার মধ্যে, মহল্লার মধ্যে একটু হিংসা লাগে যায় মানুষের। একজনকে কোনো দিকে উপরে দেখলে হিংসা লাগে। রাসূলুল্লাহ বলেছেন হিংসা করিও না কেউকে। হ্যাঁ, দুই জায়গায় তোমরা হিংসা করতে পারবা, জেলাসি করতে পারবা, দুই জায়গার মধ্যে তোমার উচিত হিংসা করে তার মতো হওয়ার চেষ্টা করা বা তার চেয়ে বেশি হওয়া। একজন হলো ওই ব্যক্তিকে, যে ব্যক্তিকে আল্লাহ মাল দৌলত দিয়েছেন, সে মাল দৌলতকে সারা দিন রাত আল্লাহ রাস্তায় ব্যয় করে, তাহলে তুমি তাকে হিংসা করে তার মতো হওয়ার চেষ্টা করো, তার চেয়ে বেশি হওয়ার চেষ্টা করো।
রজুলুন আতাহুল্লাহুল মাল ফাসাল্লাতাহুল্লাহু আলা হালাকাতিহি, তাকে আল্লাহ পাক মাল দিয়েছেন এবং সেই মালগুলো আল্লাহর রাস্তায় ব্যয় করতেছে, তুমি তাকে হিংসা করে ঈর্ষা করে তার মতো হওয়ার চেষ্টা করো। 2 নম্বর ব্যক্তি ওই ব্যক্তি যে ব্যক্তিকে আল্লাহ পাক কোরআনের এলম দিয়েছে, কোরআনের হেফজ করার তৌফিক দিয়েছে, কোরআনের মাসলা মাসাইল সে জানে, সে রাতের বেলায় সে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করে কিয়ামুল লাইল করে কোরআন শরীফ পড়ে, হাফেজ ছেলে তারাবির নামাজ পড়াচ্ছে এবং রাতের বেলায় দিনের বেলায় সে কি করে মানুষকে দ্বীন মাসলা মাসাইল শিক্ষা দিচ্ছে। এরকম আলেম যে প্রত্যেক রাতে প্রত্যেক রাত যে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুখস্থ কোরআন শরীফ তেলাওয়াত করবে নামাজের মধ্যে, তাহাজ্জুদের নামাজের মধ্যে, এবং দিনের বেলায় সে কোরআনের বয়ান করবে, কোরআনের তালিম দিবে, কোরআন শিক্ষা দিবে, তুমিও তার সাথে হিংসা করো, তার মতো হওয়ার চেষ্টা করো। এই দুটো ছাড়া অন্য কোনো বিষয়ে মানুষের সাথে বাড়াবাড়ি করিও না, হিংসা বিদ্বেষ দেখাইও না। তোমরা লোভ দিয়েছেন রাসূলুল্লাহ আমাদেরকে, আমাদের মনে কি সেটা আছে? নাই আমাদের মধ্যে। তো সেজন্য দুটো কথা, যারা আপনাদের ছেলে সন্তান আছে তাদেরকে আপনারা ভালো করে আলেম বানানোর চেষ্টা করেন। যারা মাদ্রাসা কর্তৃপক্ষ আছে তাদের উচিত হলো শুধু গতানুগতিক হেফজখানা না করে আমলওয়ালা আমলদার হেফজখানা বানানো, কোনো রকমের কোনো ত্রুটি যাতে না থাকে, এইভাবে ছোটবেলা থেকে কি করা, তাদেরকে আমলদার বানানো। আমি আজকে এখানে আসার আগে, ঠিক আসার আগ মুহূর্তে আমার মেয়ে আফিফা খান, ও একটা সুন্দর চমৎকার একটা ইয়ে দেখাইলো আমাকে, জায়নামাজ। এটা একটু খুব মানে একদম কারো মানে সুন্দর গতানুগতিক জায়নামাজ সেরকম না আর কি, একটু ভিন্ন টাইপের। তাই বললাম তোমাকে কে দিয়েছে? বলছে আপু নিয়ে এসেছে, মানে আমার বড় মেয়ে অর্ডার করে করতে করতে কেমনে নিয়ে আসছে। যাই হোক, তো ছোট্ট একটা জায়নামাজ, মেয়েদেরকে জায়নামাজ কিনে দেওয়া, ছোট্ট মেয়ে, আমার 6 বছর মেয়ে, ওদেরকে একটা ওড়না কিনে দেওয়া, নামাজের সাথে সময় তাকে দাঁড় করানো, এমন শীতের মৌসুম পর্যন্ত আমার এই পিচ্ছি মেয়েটা সে কম্বল থেকে উঠে ওটা নামাজ পড়তে, সে কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ তাকে কিন্তু আমরা পড়ানোর চেষ্টা করি। আবার স্বাভাবিক একবার দুইবার বলতে হয় নামাজের জন্য, কোনো সময় তাকে নামাজের জন্য তাকে বাধ্য করতে হয় না। তো এইভাবে ছোট বাচ্চাদেরকে নামাজের জন্য তৈরি করতে হবে। হাদিস শরীফ আছে, মুরু আওলাদাকুম বিসসালাত ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন, তোমাদের সন্তানদেরকে যখন 7 বছর বয়স থাকবে তখন থেকে নামাজের অর্ডার করো, নামাজের হুকুম দাও, হ্যাঁ বলতে থাকো নামাজের। ওয়াজিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিন, 10 বছর বয়স যখন হয়ে যাবে তখন তাদেরকে একটু হালকা হালকা মারো, তাদেরকে নামাজের জন্য মারো 10 বছর বয়সে, অথচ তখন সে নাবালেক। 15 বছর বয়সে, 16 বছর বয়সে, তার মানে আরো 5 বছর পর সে নামাজ পড়বে, তখন থেকে মারতে বলা হয়েছে। আমরা আমার ছেলেদেরকে শাসন করি নামাজের জন্য? শাসন আমরা করি না নামাজের জন্য। এটা আমাদের ব্যর্থতা, মা বাবার ব্যর্থতা, এটা আমাদের দুর্ভাগ্য। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন যেন আমরা আমাদের ছেলে মেয়েদেরকে দিনদার বানাতে পারি, এলম শিখাতে পারি, নিজের বাচ্চাদেরকে এলম শিখাবো। আমাদের ওলামায়ে কেরাম তো অনেক বয়ান করে, যারা অভিভাবক যারা আছে তাদের ব্যাপার, তাদেরকে অনেক ফজিলত বলে, ছেলেদেরকে হাফেজ বানানো, ছেলেদেরকে আলেম বানানো, কিন্তু যারা অভিভাবক তাদের তো এলম শিখার দরকার আছে।
মা বাবারও তো এলম শিখার দরকার আছে, দাদারও এলম শিখার দরকার আছে। ওই হেফজখানা যে চাচা মামা তার যে অভিভাবক তারও তো এলম শিখার দরকার আছে। সেজন্য আমি বলেছিলাম আপনারা পার্ট টাইম কী করবেন, এলম শিখবেন এবং নিজের মনের মধ্যে এই দুর্বলতা রাখবেন না যে আমি মাদ্রাসায় পড়ি নাই সেজন্য আমি শিক্ষিত না। সাহাবে কেরামও মাদ্রাসায় পড়েন নাই, তারাও কিন্তু শিক্ষিত হয়েছেন রসুলের দরবারে গিয়ে। হ্যাঁ, তারা এলম শিখেছেন, মাস্টার শিখেছেন, এবার তারা দিন শিখেছেন এবং তারা বড় আলেম হয়ে গেছেন।
আর আমি অনুরোধ করে মাদ্রাসা শিক্ষকদের বলবো, আল্লাহর রাস্তায় এবার থামেন, এবার থামেন। আপনাকে কেউ বলে নাই জোর করে একটা বাচ্চাকে হাফেজ বানাতে, সারাদিন পিটিয়ে একটা বাচ্চাকে হাফেজ বানাতে আপনাকে কেউ বলে নাই। আর পরিবারগুলোকে নির্দেশ দিব এবং অনুরোধ করব, আপনার বাচ্চাটা হেফজ পড়তে পারতেছে না, তাও কি বারবার তাকে প্রেশার ক্রিয়েট করছেন, এটার কোনো অর্থ নাই, কখনো এই কাজটা করবেন না। আরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপরে যখন কোরআন মাজিদ নাজিল হয়েছে, কোরআন মাজিদের সূরাগুলো আয়াতগুলো মুখস্থ রাখার জন্য বারবার চেষ্টা করতেন, বারবার পড়তেন, বারবার পড়তেন, বারবার। আল্লাহ পাক জানিয়ে দিলেন সূরা কিয়ামার আয়াত নাজিল করে, লা তুহাদ্দিক বিহি লিসানাকা লিতাআজালা বিহি ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা। ও নবী, কোরআন মাজিদ মুখস্থ করার জন্য নিজের উপরে জোর খাটায়েন না, নিজে বারবার বলতে যায় না। আপনি কথা মনে করবেন না যে বারবার বললেই মনে হয় আপনার মুখস্থ হয়ে যাবে আর মুখস্থ থেকে যাবে। না, আমার কালাম ইচ্ছা করে বারবার পড়ে কেউ মুখস্থ রাখতে পারে না। ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা, আপনার কলিজার ভিতরে দিলের মধ্যে কোরআন জমা করা এটা আমার দায়িত্ব, এটা আমার দায়িত্ব। আমার একটা বাচ্চা যদি হাফেজ কোরআন হতে পারে, এটা তো তার সৌভাগ্য এবং তার পুরো গোষ্ঠীর সৌভাগ্য, এটা পুরো রাষ্ট্রের সৌভাগ্য, ঠিক কিনা? যদি আল্লাহ দয়া করে কোরআনুল কারীম তার দিলের মধ্যে দিয়ে দেয়। কিন্তু একটা বাচ্চাকে প্রেসার করে, পিটিয়ে, জন্মের মতো আঘাত করে, নির্যাতন করে, পায়ের শিকল দিয়া বেঁধে তারপরে আপনি তাকে কোরআন শিক্ষা দিবেন, এই জাতীয় শিক্ষার কোনো গ্রহণযোগ্যতা শরীয়তে ইসলামে নাই, কোনো গ্রহণযোগ্যতা নেই। আমাদের দেশের প্রতিষ্ঠানগুলোতে বাচ্চারা যেতে কান্না করে, কেন কান্না করবে কেন? বহির্বিশ্বের প্রতিষ্ঠানগুলোতে তো বাচ্চারা স্কুল কলেজ বন্ধ দিলে, প্রতিষ্ঠান বন্ধ দিলে বাচ্চারা কাঁদে, কারণ প্রতিষ্ঠানের শিক্ষকরা এত আদর করে বাচ্চাদেরকে, এতটা মহব্বত করে ভালোবাসে যে বাচ্চারা চায় না যে তার প্রতিষ্ঠান বন্ধ হোক, ঠিক না? আমাদের শিক্ষা ব্যবস্থাটা এরকম একটা সুন্দর পরিবেশ ফিরিয়ে আনতে হবে। সমস্ত শিক্ষক সমাজ, সমস্ত শিক্ষক সমাজ এটাকে অ্যানালাইসিস করতে হবে, এটাকে রিয়েলাইজ করতে হবে। এটা কি স্কুলের শিক্ষক বলেন কি মাদ্রাসার শিক্ষক বলেন, সবার এটা করতে হবে। আল্লাহ বোঝার তৌফিক দান করুন, আর অপপ্রচার থেকে আমাদেরকে বিরত থাকবার তৌফিক দান করুন। বিষয়টা একটু বোঝার চেষ্টা করবেন, একটু বোঝার চেষ্টা করবেন।